আসসালামু আলাইকুম। আজ রবিবার সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে রেহাই মিলছে না অবৈধদের, আরও উনিশ হাজার প্রবাসী গ্রেফতার। কর্মীদের সৌদি গমনের হিড়িক, কাঙ্ক্ষিত কাজ এবং আইন নেই বেশিরভাগেরই। বগুড়ায় ঘটল বিরল ঘটনা, একসঙ্গে চার সন্তান জন্ম দিলেন সৌদি প্রবাসীর স্ত্রী। ভয়ঙ্কর ও অদ্ভুত দেখতে এখনও সৌদি নাগরিকদের পছন্দের খাদ্য ধব। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে গত এক সপ্তাহে উনিশ হাজার তিনশো আটাশ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বেশিরভাগই ধরা পড়েছেন আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে। এর আগের সপ্তাহে গ্রেফতার হয়েছিলেন বিশ হাজার ছয়শো আটাশি জন অবৈধ প্রবাসী। শনিবার এক প্রতিবেদনে সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে এগারো হাজার দুশো পঁয়তাল্লিশ জনকে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার দুশো সাতানব্বই জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং তিন হাজার সাতশো ছিয়াশি জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে ধরা হয়েছে। একই সময় অবৈধভাবে সৌদি প্রবেশের দায়ে গ্রেফতার হন এক হাজার তিনশো ষাট জন, যাদের বেশিরভাগই ইথিওপিয়ান এবং ইয়েমেনি নাগরিক। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কাউকে অবৈধভাবে সৌদি প্রবেশে সহযোগিতা করলে কিংবা কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়ার চেষ্টা করলে অভিযুক্তকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়াও দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বছর যত যাচ্ছে সৌদি আরবে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা। এখন পর্যন্ত বিদেশগামীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে এই দেশটি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর পরিসংখ্যান বলছে, চলতি বছরে এখন পর্যন্ত সৌদি আরবে গেছেন এক লাখ বিশ হাজার আটশো ছিয়াত্তর জন। অর্থাৎ প্রথম চার মাসে যে সংখ্যক বাংলাদেশি সৌদি আরবে গেছেন, অন্য শ্রমবাজারের বছর শেষেও এত শ্রমিক যাওয়ার রেকর্ড নেই।
বিএমইটির তথ্য মতে গত বছর দেশটিতে গেছেন ছয় লাখ আটাশ হাজার পাঁচশো চৌষট্টি জন এবং দু হাজার তেইশ সালে গেছেন চার লাখ সাতানব্বই হাজার ছয়শো চুয়াত্তর জন বাংলাদেশি। তবে যে স্বপ্ন নিয়ে সৌদিতে প্রবাসীরা যাচ্ছেন তার ছিটে ফোঁটাও পূর্ণ হচ্ছে না। বেশিরভাগই দালালের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছেন। সম্প্রতি দালালের কথা মতো কাজ না পাওয়ায় সৌদিতে পলাশ মিয়া নামে এক বাংলাদেশি যুবক আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার রাতের কোনো এক সময় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন পলাশ। জানা গেছে, প্রায় নয় মাস আগে সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে দরিদ্র ঘরের সন্তান পলাশ স্থানীয় এক দালালের মাধ্যমে সৌদি যান। দালালও ভালো চাকরি এবং বেশি টাকা বেতন দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু পলাশের ভাগ্যে ঘটেছে উল্টো ঘটনা। সৌদি গিয়ে দালালের কথা মতো কাজ মেলেনি, বেতনও পাচ্ছিল না ঠিক মতো, এমনকি বৈধ কাগজপত্র করে দেওয়ার আশ্বাস দিয়েও তা করে দেয়নি দালাল। পরিবারের অভিযোগ, এসব চিন্তায় না খেয়ে রোগের শোকে ভুগে আত্মহত্যা করেছেন সে। আত্মহত্যার পথ না বাঁচলেও সৌদিতে এখন পলাশের মতো কর্মীর সংখ্যাই সর্বাধিক।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
একসঙ্গে চার পুত্র সন্তানের জন্ম দিয়েছেন সৌদি প্রবাসীর স্ত্রী। নবজাতক অনেকটা শঙ্কামুক্ত হলেও বগুড়ার একটি হাসপাতালে চিকিৎসকের পর্যবেক্ষণে রাখা হয়েছে। গত শুক্রবার দিবাগত রাতে বগুড়ার টিএমএসএস মেডিকেল কলেজ ও রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালে চার ফুটফুটে নবজাতকের জন্ম দেন গৃহবধূ জান্নাতি আক্তার জুই। তিনি সৌদি প্রবাসী শরীফুল ইসলামের স্ত্রী। হাসপাতালের সহযোগী অধ্যাপক ডক্টর মনোয়ারা খাতুন জানান, বর্তমানে মা ও চার সন্তান হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে আছে। তারা উভয়ই সুস্থ এবং অনেকটা শঙ্কামুক্ত। প্রসূতির খালা মুসলিমা বেগম জানান, শুক্রবার একে একে জন্ম নেয় চার পুত্র সন্তান। প্রবাসী দম্পতির আগের আট বছরের পুত্র রয়েছে। গত বছর গৃহবধূ সৌদি আরবে গিয়ে ওমরা পালন করেন। তিনি স্বামীর সঙ্গে কিছুদিন সেখানেই ছিলেন। একসঙ্গে চার সন্তান গর্ভধারণের বিষয়টি বিরল। এর আগেও বগুড়ায় চার সন্তান জন্ম দিয়েছিলেন অনন্যা মোদক নামের এক নারী। চিকিৎসাবিদ্যা মতে প্রতি পাঁচ লাখ বারো হাজার গর্ভধারণে এটি একবার ঘটে। যদিও একসঙ্গে দুই থেকে চার সন্তানের জন্ম গর্ভধারণকৃত মা ও চিকিৎসকদের জন্য চ্যালেঞ্জের হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দেখতে ভয়ঙ্কর ও অদ্ভুত হলেও এই প্রাণীটি সৌদির লোকজনের কাছে অত্যন্ত জনপ্রিয় খাবার। শতভাগ গুইসাপের মতো মনে হলেও মরুভূমিতে বাস করা এই প্রাণীটি আসলে গুইসাপ নয়, এটি ধব বা স্পাইনি টেইলড লিজার্ড নামে পরিচিত। এই সরীসৃপকে সৌদির লোকজন তাদের খাদ্য তালিকায় স্থান দিয়েছে বহু আগেই। সৌদি আরবে ধব শিকার একটি ঐতিহ্যবাহী রীতির অংশ। মরুভূমির যুবকরা দল বেঁধে বেরিয়ে পড়ে এই বিশেষ লিজার্ড ধরার জন্য। কেউ কেউ গর্তে পানি ঢেলে ধবকে বের করে আনেন, আবার কেউ ধোঁয়া ব্যবহার করে কিংবা সরাসরি ধাওয়া করে ধব ধরে ফেলেন। যেন এই শিকারের সাথে আনন্দ, চ্যালেঞ্জ আর মরুপ্রেমের এক বিশেষ আবেগ জড়িয়ে আছে। তবে সময়ের সাথে সাথে অতিরিক্ত শিকার ও পরিবেশ পরিবর্তনের কারণে ধবের সংখ্যা অনেকটাই কমে এসেছে। ফলে এখন শিকার নিয়ন্ত্রিত মাত্রায় অনুমোদন দিয়ে থাকে সৌদি সরকার। ধবের মাংস সাধারণত ভুনা, গ্রিল কিংবা ঐতিহ্যবাহী কাবসা তৈরিতে ব্যবহার করা হয়, যা অনেকে শক্তি বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করেন। বিশেষ করে মরুভূমির যাযাবর সম্প্রদায়গুলোর কাছে ধবের মাংস যুগ যুগ ধরে মূল্যবান খাদ্য হিসেবে পরিচিত। এর স্বাদ সাধারণত শক্ত ও খানিকটা মুরগির মাংসের মতো হলেও মরুভূমির গন্ধ মিশে থাকে প্রতিটি কামড়ে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ধবকে ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের আলোচনা। হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ধবের মাংস খেতে পছন্দ করতেন না, তবে তিনি এটিকে হারামও ঘোষণা করেননি। ফলে মুসলিমদের মধ্যে কেউ কেউ এটি খান, আবার কেউ কেউ এড়িয়ে চলেন। এই দ্বৈততা থাকা সত্ত্বেও সৌদি আরবে ধব আজও এক বিশেষ ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে আছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সৌদিতে রেহাই মিলছে না অবৈধদের, আরও উনিশ হাজার প্রবাসী গ্রেফতার। কর্মীদের সৌদি গমনের হিড়িক, কাঙ্ক্ষিত কাজ এবং আয় নেই বেশিরভাগেরই। বগুড়ায় ঘটল বিরল ঘটনা, একসঙ্গে চার সন্তান জন্ম দিলেন সৌদি প্রবাসীর স্ত্রী। ভয়ঙ্কর ও অদ্ভুত দেখতে এখনও সৌদি নাগরিকদের পছন্দের খাদ্য ধব। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জারিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।